ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, নিশ্চয় যারা ঈমান আনে, নিশ্চয় যারা ভালো আমল করে, ওয়া আকামুস সালাতা, নিশ্চয় যারা নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাতা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই সমস্ত মুসল্লিদের কেরাম, এই সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এদের ডরও নাই, ভয়ও নাই, অশান্তিও নাই, কোন রকম চিন্তাও নাই। আল্লাহ তাআলা ডর ভয় পেরেশানি থেকে মুমিনদেরকে সুসংবাদ দিতেছেন, তোমাদের কোনো চিন্তা দরকার নাই। যেরকম সুবহানাল্লাহ। সূরা আন-নিসা এর একশো তিন নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। হে ইমানদার গণেরা, মুমিনরা, ইন্না সলাতা, নিশ্চয় সালাত, আলাল মুমিনিনা, মুমিনদের উপরে, কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট টাইম করে দেওয়া হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা টাইমে দেওয়া হয়েছে, এমনটা নয় যে ফজরের সময় পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে পড়ে ফেলো। আল্লাহ তাআলা বলছেন নির্দিষ্ট করে পাঁচটা টাইম দিয়েছি, নির্ধারিত করে পাঁচ টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারা তিন নম্বর আয়াতে আমাদেরকে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমানদার তারা যারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে, যারা নামাজ কায়েম করবে। পেয়ার হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারা এর দুইশত সাতাত্তর নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, নিশ্চয় যারা ঈমান আনে, নিশ্চয় যারা ভালো আমল করে, ওয়া আকামুস সালাতা, নিশ্চয় যারা নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাতা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে পুরস্কার।
আলামিন ডাক দিয়ে বলছেন, নিশ্চয় যারা ঈমান আনে, নিশ্চয় যারা ভালো আমল করে, ওয়া আকামুস সালাতা, নিশ্চয় যারা নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাতা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে থেকে রয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এখানে শেষ নয়, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই সমস্ত মুসল্লিদের কেরাম, এই সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এদের ডরও নাই, ভয়ও নাই, অশান্তিও নাই, কোন রকম চিন্তাও নাই।
এই সমস্ত মুসল্লিদের কেরাম, এই সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এদের ডরও নাই, ভয়ও নাই, অশান্তিও নাই, কোন রকম চিন্তাও নাই।
আল্লাহ তাআলা ডর ভয় পেরেশানি থেকে মুমিনদেরকে সুসংবাদ দিতেছেন, তোমাদের কোনো চিন্তার দরকার নাই।
আল্লাহ তাআলা ডর ভয় পেরেশানি থেকে মুমিনদেরকে সুসংবাদ দিতেছেন, তোমাদের কোনো চিন্তার দরকার নাই।
যেরকম সুবহানাল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস আট নম্বর হাদিস মুবারকে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মধ্যে স্তম্ভ হচ্ছে পাঁচটা।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস আট নম্বর হাদিস মুবারকে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মধ্যে স্তম্ভ হচ্ছে পাঁচটা।
শাহাদাত, এক নম্বর সাক্ষ্য দেওয়া আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
শাহাদাত, এক নম্বর সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এক নম্বরে ইসলামের স্তম্ভ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
এক নম্বরে ইসলামের স্তম্ভ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
দুই নম্বর ওয়া ইকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজটা হচ্ছে দুই নম্বর হুকুম।
দুই নম্বর ওয়া ইকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজটা হচ্ছে দুই নম্বর হুকুম।
তিন নম্বর হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যাকাত দেওয়া।
তিন নম্বর হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যাকাত দেওয়া।
চার নম্বর হচ্ছে ওয়াল হজ, পাঁচ নম্বর সাওম রমাদান।
চার নম্বর হচ্ছে ওয়াল হজ, পাঁচ নম্বর সাওম রমাদান।
ইসলামের স্তম্ভ আমরা পাইলাম পাঁচটা।
ইসলামের স্তম্ভ আমরা পাইলাম পাঁচটা।
এক নম্বরে কালিমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ, পাঁচ নম্বর যাকাত।
এক নম্বরে কালিমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ, হজ যাকাত।
এই পাঁচটা স্তম্ভের মধ্যে ইমানের পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ হুকুম করেছেন।
এই পাঁচটা স্তম্ভের মধ্যে ইমানের পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ হুকুম করেছেন।
কেন?
কেন?
যদি আপনি ঈমান আনেন, ঈমানের সম্পূর্ণ কার্যাবলী নামাজের মাধ্যমে প্রকাশ পায়।
যদি আপনি ঈমান আনেন, ঈমানের সম্পূর্ণ কার্যাবলী নামাজের মাধ্যমে প্রকাশ পায়।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারই দ্বিতীয়তম স্তম্ভেই নামাজ রেখে দিয়েছেন।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারই স্তম্ভেই নামাজ।